আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন যে এটা বিশাল বড় ঐতিহাসিক একটা হাট। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে এসে থাকে। হাট সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রয়েছে শুক্রবার 21শে মার্চ 2025। ঈদের আগে রোজার ভিতরে রেকর্ড সংখ্যক গরুর আমদানি হয়েছে। আর এই গরুগুলা আসলে কি দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার একটা ষাঁড় গরু, সুঠাম দেহের ষাঁড় গরু, লাল গরু। এই গরুগুলা 2025 কুরবানির টার্গেটে প্রস্তুত করতে পারেন, পাশাপাশি সামনে ঈদের টার্গেটে মাংসের ওজনে কেনা বেচা করতে পারেন।
গরু কি নিয়েছো?
ভাই আপনার এটা?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাইজানের, আপনাদেরকে জানাবো দর্শক এই গরুটা কি দাম চাচ্ছে বা কি দামে বেচা কেনা করবে।
এ উঠে গরু বেঁচে দিয়ে আমার কাছে চলে এসো। উঠে করে গরু বেঁচে দিয়ে আমার কাছে চলে এসো।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো ভাই।
কয়টা ভাই আজকে আনছেন?
আনছি ভাই চারটে।
চারটে। চারটাই কিরকম সুঠাম দেহের গরু ভাই?
এই আছে কুড়াল আছে আর এই লাল আছে, সব রকমের তো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটা মূলত কোথা থেকে সংগ্রহ করা হয়েছে ভাই? কোনো খামার থেকে নাকি কোথা থেকে?
না না, কোনো খামার নেই এলাকাতে।
এলাকা থেকে, গ্রাম থেকে। আচ্ছা আচ্ছা, এই গরুগুলা মূলত কোনো খামারের না, একেবারে প্রান্তিক খামারই বলে, যা আর কি গ্রাম থেকে সংগ্রহ করা। তো ভাই এখন কেমন চাচ্ছিলেন আপনি?
2,65,000।
2,65,000 টাকা চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে রোজার ভিতরে 2,65,000। ভাই
ওজন যাচ্ছে না এইটা।
ভাই এটা কি দাম বলছে? আপনি চাচ্ছেন কি মাংসে?
জি আমি ওজনের দাম চাচ্ছি।
মাংসের ওজনে দাম চাচ্ছেন। এখন ওজনে আসলে দাম দিচ্ছে কেমন ভাই খদ্দেরে?
ওই কেউ 200 বাসে, কেউ আছে 250 ভাঙতি বলছে, কেউ 10 বলছে, কেউ 15 বলছে।
আচ্ছা আচ্ছা, 200 বিভিন্ন রকম দাম বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা মূলত বিভিন্ন রকম দাম হচ্ছে। তো ভাই সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
আমি 45 হলে বিক্রি করবো। 2,45,000।
2,45,000। আচ্ছা, 2,45,000 হলে মূলত এই যে গরুটা বিক্রি করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে, যখন কেউ কিনবে দরদাম করবে কিছুটা কম বেশি হবে নাকি ভাই?
জি
কিছুটা কম বেশি আছে। এটাই মূলত বাজারে কেনা বেচার নিয়ম, কিছুটা হাতে রেখে দাম বলে বা দাম চাই, কেনাকাটার সময় একটা কথা না বত কথার সময় বেচা কেনা হয়ে যায়। ভাই ভালো আছেন? গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন? কয়টা? তিনটা আছে না আনছিলেন?
আনছি
কয়টা বিক্রি করছেন?
দুইটা।
দুইটা হয়ে গেছে, মাশাল্লাহ। তো বাজার কেমন দেখছেন ভাই?
ভালো।
মোটামুটি ভালো। এটা কি আপনার? আচ্ছা, এই যে একটা গরু দর্শক, লাল গরু মূলত কি জাতের ভাই এটা?
দেশি জাতের। ধন্যবাদ। অনেকে এই ধরনের গরু বলে সিন্ধি গরু, তো আসলে সিন্ধি। আচ্ছা ভাই, এখন চাচ্ছিলেন কেমন আপনি?
দাম হচ্ছে 1,70,000।
1,70,000। এই যে গরুটা আপনারা দেখছেন, মূলত 1,70,000 টাকা চাওয়া দাম। চৌগাছার গরুর হাটে আজকে কিন্তু কানাই কানাই গরু আমদানি হয়েছে, রেকর্ড পরিমাণ গরুর আমদানি। ভাই, এত গরুর আমদানি হইল আজকে, কিভাবে সম্ভব?
ও ভাই, ঈদের ইয়ে থেকে বিক্রির জন্য ভাই পরিকল্পনা
আচ্ছা আচ্ছা, তো এখন সর্বশেষ আপনার নিয়ত কেমন আছে? এটা
150 হলে ছেড়ে দেবো।
1,50,000 হলে নিয়ত। আচ্ছা, মূলত 1,50,000 টাকা বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। মাংসের ষাঁড় গরুগুলার দাম দর আপনাদেরকে জানাচ্ছি, কি দামে দর দাম বেচা বিক্রি চলছে আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে বেশ চমৎকার একটা ষাঁড় গরু, এটাও মূলত মাংসের ওজনেই হয়তো বেচা কেনা হবে। ব্যবসায়ী, এই গরুটা একটু ধারণা দেন তো আজকের বাজার অনুযায়ী কত হতে পারে?
জি,
ডানাতে যেতে দেখলাম
আজকে দাঁড়ায় আপনার 1,70,000-80।
1,70,000-80। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত 1,70,000-80,000 টাকা হলে মূলত বেচা কেনা করার নিয়ত বা হতে পারে বেচা কেনা। আজকের বাজারে এত আমদানি, কারণ কি ভাই?
কারণ মানুষ পুষেছে, জিনিসের দাম বেশি, এখন বেচতে পারছে না, সব বেচে চালাচ্ছে, নিয়ে এসে চিন্তা ভাবনা চালাবে।
সব বেচে ফেলা যাচ্ছে, কারণ খাওয়াতে পারছে না, খাবারের দাম বেশি, এজন্য গরু সব বিক্রি করে দিচ্ছে।
জি, খাবারের দাম বেশি। জি জি,
আচ্ছা আচ্ছা, কানাই কানাই আমদানি দর্শক, না মানে না বলার মতো আমদানি।
গোশের দাম নেই, খাবারের দাম বেশি মূলত।
আচ্ছা আচ্ছা, গোশ মূলত কত করে যাচ্ছে এখন?
এখন আপনার 750 টাকা বাজারে বেচা কিনা হচ্ছে।
তো অনেক তো ভাই, 750।
তো 750 আপনার কষাইরা গরু কিনতে তো 6 টাকা দেবে, 700 টাকা দেবে।
আচ্ছা আচ্ছা, কষে
এই গরুটা আমার কিনা রয়েছে আপনার 1,72,000 টাকা দিয়ে কিনা রয়েছে।
1,72,000 আপনার কিনা।
জি, দাম হচ্ছে আপনার 60,000, 70, 65,000।
আচ্ছা আচ্ছা, এই যে 1,60,000-65,000 দাম হচ্ছে মূলত 1,70,000।
পেজের নাম কি?
ভাই কত বলছেন? 1 লাখ
1,72,000 আমার কিনা, এখন দাম হচ্ছে 1,60,000 বা 60 এরকম।
কেনা দাম। আচ্ছা আচ্ছা, 1,60,000-62 দাম হচ্ছে, 1,70,000-72 মূলত কেনা ছিল। ভাই আপনার এখন আসলে কত হলে বিক্রি করার নিয়ত?
নিয়ে আসলটা উঠলে তো বেচা কিনা করা যায়।
আচ্ছা, আসলটা উঠলেও বেচা কেনা করা যায়, তবে দাম হচ্ছে আরো 5-7 হাজার কমে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি.com ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।